অনেক সময় দেখা যায় যে এইচএসজি রিপোর্ট নিয়ে এসেছেন যেখানে লেখা আছে যে একটা ফ্যালোপিয়ান টিউব ব্লক আছে। স্বাভাবিকই চিন্তা বাড়বে, তো কি হবে এনাদের, আদৌ কি প্রেগনেন্সি আসবে? চলুন আজকে জানার চেষ্টা করি। হ্যালো, আমি doctor Atri Pal, fertility specialist and male infertility expert. আজকে আমরা জানার চেষ্টা করব যদি আপনার ফ্যালোপিয়ান টিউব ব্লক থাকে তাহলে প্রেগনেন্সি আসবে কিনা। প্রথমেই ডিসকাস করে নিই ফ্যালোপিয়ান টিউব কি। ফ্যালোপিয়ান টিউব হলো সেই নলজাতীয় স্ট্রাকচার যেটা জরায়ুর সঙ্গে ডিম্বাশয়কে কানেক্ট করে। ফ্যালোপিয়ান টিউব হলো একটি ইলাস্টিক স্ট্রাকচার যেখানে প্রত্যেক মাসে ডিম্বাশয় থেকে ডিম বেরিয়ে অপেক্ষা করে, আর শুক্রাণু এসে এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে ডিমের সঙ্গে মিশে ভ্রূণ তৈরি করে এবং এই ফ্যালোপিয়ান টিউবের সাহায্যে এই ভ্রূণ আবার জরায়ুর মধ্যে ফিরে আসে এবং সেখানে প্রেগনেন্সি বাড়ে। তাই ফ্যালোপিয়ান টিউব যদি বন্ধ হয়ে গিয়ে থাকে বা কাজ না করে তাহলে হয় প্রেগনেন্সি আসবে না, নয়তো একটোপিক প্রেগনেন্সির চান্স অর্থাৎ টিউবাল প্রেগনেন্সির চান্স অনেকটাই বেড়ে যায়। আমাদের মাথায় রাখতে হবে কোন পদ্ধতিতে আমরা এই ফ্যালোপিয়ান টিউবের পেটেন্সি টেস্ট করছি সেটা খুব ইম্পর্টেন্ট। যদি আমরা এইচএসজি করি, এইচএসজি খুব সহজলভ্য, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এইচএসজি করার সময় ব্যথা হতে পারে। এই ব্যথার জন্য অনেক সময় দেখা গিয়েছে যে ইউটেরাইন মাসেল স্প্যাজম হয় এবং কন্ট্রাকশন হয়, যার ফলে ফ্যালোপিয়ান টিউব অ্যাকচুয়ালি ব্লক না থাকলেও আমাদের মনে হতে পারে যে ফ্যালোপিয়ান টিউব ব্লক আছে। আবার এমনও হয় আমরা যখন ডাই পুশ করছি আমরা পুরোটা ডাই পুশ করা হয়নি, অথচ ইমেজ নেওয়া হয়ে গিয়েছে, অর্থাৎ ডাইটা ফ্যালোপিয়ান টিউব থেকে বেরোনোর আগেই আমার ইমেজ চলে এসেছে এবং মনে হচ্ছে আপাত দৃষ্টিতে যে ফ্যালোপিয়ান টিউব বন্ধ। তথ্যে উঠে এসেছে যে কোনো এইচএসজিতে যদি বলা হয় ফ্যালোপিয়ান টিউব বন্ধ আছে, তাহলে দশ জনের মধ্যে সাত জনেরই কিন্তু অ্যাকচুয়ালি ফ্যালোপিয়ান টিউব খোলা পাওয়া যায়। আরও মজার ব্যাপার হচ্ছে একটা এইচএসজি যদি বলে ফ্যালোপিয়ান টিউব বন্ধ আছে, দু মাস তিন মাস পরে যদি আবার এইচএসজি করা হয় তাহলে সিক্সটি পার্সেন্ট কেসে দেখা যায় ফ্যালোপিয়ান টিউব আসলে খোলা আছে। তাই কোন পদ্ধতিতে আমরা অ্যাকচুয়ালি টিউবাল টেস্ট করছি that is very important. সেই অনুযায়ী আমরা বলতে পারবো দৃঢ়তার সঙ্গে যে ফ্যালোপিয়ান টিউব খোলা আছে কি বন্ধ আছে। ধরে নিলাম আপনার ফ্যালোপিয়ান টিউব বন্ধ আছে একদিকে, কিন্তু অন্যদিকেরটা তো খোলা আছে। প্রত্যেক মাসে একটা করে ডিম বেরোয়। যে মাসে খোলা ফ্যালোপিয়ান টিউবের দিকে ডিম্বাশয় থেকে ডিম বেরোচ্ছে সে মাসে কিন্তু প্রেগনেন্সি আসার চান্স ভালোই। থিওরিটিক্যালি বলতে গেলে, টেকনিক্যালি বলতে গেলে, যে মাসে ফ্যালোপিয়ান টিউব যেদিকে বন্ধ আছে সেদিকের ডিম্বাশয় থেকে ডিম বেরোচ্ছে সে মাসে প্রেগনেন্সি আসার চান্স একটু কমে যায়। কিন্তু বাস্তবে দেখা গিয়েছে যে যাদের একদিকের ফ্যালোপিয়ান টিউব সত্যিই ব্লকড আছে, তাদের এক বছর ট্রাই করার পরে প্রেগনেন্সি রেট কিছুটা কম হয় না এবং তাদের প্রেগনেন্সি রেট মোটামুটি ভালোই থাকে। আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে ফ্যালোপিয়ান টিউব খোলা থাকাটাই যথেষ্ট নয়। ফ্যালোপিয়ান টিউব একটা ইলাস্টিক স্ট্রাকচার, এটি ডিম্বাশয় থেকে ডিমটাকে তুলে নেয় এবং ভ্রূণ তৈরি হওয়ার পরে ভ্রূণটাকে জরায়ু অবধি যেতে সাহায্য করে। এই কাজগুলো ঠিকঠাক না করলে ফ্যালোপিয়ান টিউব খোলা থাকলেও কিন্তু প্রেগনেন্সি আসবে না, অথবা একটোপিক প্রেগনেন্সি আসার রিস্ক বেশি। সেই জন্য টিউবাল টেস্ট করার আগে আপনি একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের সঙ্গে ডিসকাস করুন আপনার জন্য কোন টেস্টটা প্রযোজ্য এবং কোন টেস্ট করলে আপনার বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। আপনার কাছে যদি কোনো অ্যাবনর্মাল টিউবাল পেটেন্সির রিপোর্ট থাকে তাহলে সেটা নিয়ে আপনি বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের সঙ্গে দেখা করুন কিভাবে আপনার প্রেগনেন্সি আসবে। আমি এখানে মূলত এইচএসজির ব্যাপারে বলেছি, কিন্তু ফ্যালোপিয়ান টিউব টেস্টিং হাইকোসি অর্থাৎ আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেও করা যায়, আবার ডায়াগনস্টিক হিস্ট্রোল্যাপ্রোস্কোপির মাধ্যমেও করা যায়। আপনার জন্য কোনটা সুটেবল, আপনার কোনটা দরকার, সেটা কিন্তু আপনার বন্ধ্যাত্ব বিশেষজ্ঞই ডিসাইড করবেন। ধন্যবাদ।